আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুব শীঘ্রই আবহাওয়ার পরিবর্তন হতে পারে। রেকর্ড ব্রেকিং পরিমাণের বৃষ্টিপাতের আশঙ্কা আগামী উনিশ থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে। এরই মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত বা লঘুচাপ তৈরি হয়েছে, যা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। এরই প্রভাবে শীতের মধ্যে কোন কোন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং শীতের তীব্রতা কোন কোন এলাকায় কেমন থাকতে পারে, পাশাপাশি কোন কোন জায়গায় শৈত্যপ্রবাহ এবং মাঝারি থেকে ঘন কুয়াশা চলতে পারে, বিস্তারিত জানবো এই ভিডিওতে। তাই প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। সুপ্রিয় দর্শক, আজ সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবার আবহাওয়ার পূর্বাভাস মডেল ও আবহাওয়াবিদদের সতর্কবার্তায় জানানো হয়েছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। এই সময় স্থলভাগের উপর একটি শক্তিশালী পশ্চিমা লঘুচাপ ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে একটি লঘুচাপ মিলিত হওয়ার প্রভাবে আগামী উনিশ থেকে বিশে ডিসেম্বরের মধ্যে দেশের খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপরে রেকর্ড শীতকালীন বৃষ্টির প্রবল আশঙ্কা করা হচ্ছে। এই সময় ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ ও মধ্য অঞ্চলের জেলাগুলোর উপরেও মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। দুই হাজার বাইশ সালের চার ও পাঁচই ফেব্রুয়ারি রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর উপরে যে রেকর্ড পরিমাণের বৃষ্টি হয়েছিল, এরকম পরিমাণের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে আগামী উনিশ থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে। বৃষ্টি শুরু হওয়ার সম্ভাব্য সময় উনিশে ডিসেম্বর দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে। বৃষ্টি শেষ হওয়ার সম্ভাব্য সময় বাইশে ডিসেম্বর দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে। সবচেয়ে বেশি পরিমাণের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপরে। দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের জেলাগুলোর উপরে। অপেক্ষাকৃত হালকা পরিমাণের বৃষ্টির আশঙ্কা রয়েছে রংপুর বিভাগের জেলাগুলোর উপরে। খুলনা বিভাগের জেলাগুলোর উপরে একশো থেকে একশো পঁচাত্তর মিলিমিটার এবং বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপরে পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। মূলত যেই সব জায়গায় বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সব জায়গায় শীতের প্রকোপ কম থাকবে এবং রংপুর সহ যেই কয়টি বিভাগে বৃষ্টি কম হতে পারে সেই সব জায়গায় শীতের তীব্রতা বেশি থাকতে পারে। সর্বোচ্চ পরিমাণের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে মূলত যশোর, খুলনা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর জেলাগুলোর উপরে। খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের জেলাগুলোর উপরে আলু চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে। ভারী বৃষ্টিপাত জনিত কারণে জমিতে পানি জমে যেতে পারে। এই সকল বিভাগের কৃষকদেরকে পরামর্শ দেওয়া যাচ্ছে আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত আলুর জমিতে কৃত্রিম সেচ না দেওয়ার জন্য।
এছাড়াও দক্ষিণ অঞ্চলের কৃষকদের পরামর্শ দেওয়া যাচ্ছে জমি থেকে অতিরিক্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখার জন্য। এছাড়াও এই সময় আমরা জানি বৃষ্টি না হওয়ায় ইটভাটাগুলোতে প্রচুর কাঁচা ইট তৈরি করা হয়। তাই ইটভাটার মালিকদেরকে জানানো যাচ্ছে আগামী উনিশ তারিখের মধ্যেই আপনাদের ইটভাটার ইটগুলো ঢেকে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ মূলত সতেরোই ডিসেম্বর। এই মুহূর্তে আপনারা মেঘমালা মুডে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মাঝে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তটি ক্রমেই পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘনীভূত হচ্ছে এবং এটি আগামী আঠারো থেকে উনিশে তারিখ নাগাদ দক্ষিণ ভারতে আঘাত হানতে পারে। এর প্রভাব সরাসরি বাংলাদেশে পড়ার সম্ভাবনা নেই, তবে এরই প্রভাবে বাংলাদেশে আজ সতেরোই ডিসেম্বর থেকে শীতের প্রকোপ বেশ কিছুদিন হ্রাস পেতে পারে। এছাড়া আকাশে কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে। এছাড়া কুয়াশার বেল্ট না থাকলেও কিছু কিছু জায়গায় সকাল দশটা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আগামী উনিশ তারিখ থেকে বাইশ তারিখ নাগাদ দেশের অনেক এলাকায় মেঘলা আকাশ এবং দক্ষিণ অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেই সকল অঞ্চলের নাম আপনাদেরকে এতক্ষণ জানিয়েছি সেই সব জায়গায় প্রচণ্ড ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানো হবে, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।